Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু। আজকে আমি আমার হেসেলে নিয়ে এসেছি ডিমের এক রেসিপি, নিত্য নতুন রেসিপি। রেসিপির নাম হচ্ছে মালাইকারি, Dimer Malaikari. মালাইকারি তো আমরা চিংড়ি মাছের খেয়েছি, এটা আমাদের এখন করেছি আমি ডিমের মালাইকারি, একেবারে নতুন রেসিপি। ডিমের ঝোল, ঝাল, ভাজা অনেক রকম আমরা খেয়েছি, এটা খেয়ে দেখবে খুব সুন্দর খেতে। দেখো আমি কিভাবে করি। আমি কড়া নিয়ে নিয়েছি, লোহার কড়া। লোহার কড়া রান্না করি, তাই লোহার কড়া নিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, দিলাম সাদা তেল। সাদা তেলেই হবে। সাদা তেলটা গরম হচ্ছে। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দেব। এইটা আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, কাঁচা লঙ্কা দিয়েই করব। জিরে গুঁড়ো দিলাম একটু। কষানো হচ্ছে। এবার দেবো একটু নুন। আমার কথা অনুযায়ী একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। এবার দেবো গোলমরিচ, এবার দেবো একটু গরম মশলা। দিয়ে একসঙ্গে সব একসঙ্গে কষাবো। এতে কোনো কাশ্মীরি লঙ্কা বা হলুদ ইউজ হবে না। এবার একটু দেবো ধনে পাতা, আমি কুচিয়ে রেখেছিলাম। সব দিয়ে একসঙ্গে কষাবো। দেখছো অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দুধ দেব, জল দেব না এতে, দুধের উপরে রান্নাটা হবে, ওই জন্য এর নাম মালাইকারি।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে দেব। ফুটে গেছে, অনেকটা ঘন ঘন হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ ডিম ওগুলো কেটে রেখেছি, হাফ হাফ করে রেখেছি। ডিমগুলো ভাজা যাবে না, সিদ্ধই দিতে হবে। এবার সেদ্ধ ডিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। যেদিকে কুসুম সেই দিকটাই আগে দেব। ফুটে গেছে, অনেকটাই গ্রেভি গ্রেভি হয়ে গেছে। একটু চিনি দিলাম অল্প করে ব্যালেন্স করার জন্য, যেহেতু দুধ দিয়েছি সেই জন্য। তোমরা একটু ঝোল টাইপের রাখতে পারো, নাহলে শুকনো শুকনো করতে পারো। রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই যাবে। এবার আমি কেটে রাখা টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেগুলো দিলাম উপর থেকে। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ। ঢাকা খুলে দেখলাম একদম রেডি হয়ে গেছে, তুলে নেব। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খাও এবং কমেন্টে আমাকে জানাও। রেডি আমাদের রেডি আমাদের Dimer Malaikari. আমি উপর থেকে গার্নিশ করার জন্য একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আর একটু হলুদ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার।